Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away.
আমি পিয়ালী। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব আমার পড়া বেশ কিছু ছোট গল্প, আমারই কিছু সংগ্রহে থাকা ছোট গল্পের সংকলন থেকে। তো আমি খুব শর্টে ডিসক্রাইব করব, বেশি বড় করে কিছু বলবো না, হয়তো এক লাইনেই বলার চেষ্টা করব। আর বইটি কোথা থেকে প্রকাশিত, কত দাম, সেটা আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো আমার প্রথম বই হলো সুচিত্রা ভট্টাচার্যের গল্প সমগ্র। এই বইটি সুচিত্রা ভট্টাচার্যের গল্প সমগ্র বইটির প্রথম গল্প, প্রথম গল্প না, এই বইটির একটি গল্প যেটা আমি পড়েছি, গণতন্ত্রের সেপাই। এই বইটি প্রকাশিত হচ্ছে সাহিত্যম থেকে। বইটির যখন আমি কিনেছিলাম, খুবই পুরনো একটি বই আমার সংগ্রহে ছিল। তো যখন আমি কিনেছিলাম তখন বইটির মুদ্রিত মূল্য ছিল 180 টাকা। বইটির মধ্যে 50টি গল্প আছে, 50টি প্রিয় গল্প। বইটির নাম হচ্ছে সুচিত্রা ভট্টাচার্যের 50টি প্রিয় গল্প, সাহিত্যম থেকে প্রকাশিত। 3 নম্বর গল্প এটি হচ্ছে গণতন্ত্রের সেপাই। এই বইটির মেইন যে বিষয়বস্তু সেটা হলো যে অনেক সময় আমরা কিছু কিছু পরিস্থিতিতে কিছু কিছু জিনিস গেস করি, কিন্তু সেটা হয় না, অন্য কিছু হয়। অনেক সময় অনেক মানুষকে দেখে আমাদের অনেক কিছু মনে হয়, কিন্তু মানুষটা সেরকম হয় না। তো সেই রকমই একটা পরিস্থিতিতে কিভাবে একটি মানুষ একটি মানুষকে চিনছে, কীরকম পরিস্থিতিটা ছিল, আমি বিশেষ কিছু বলছি না, এখানে সমস্তই সামাজিক গল্প। তো সেরকম একটা পরিস্থিতিতেই মানে গল্পটির মেইন বিষয়বস্তু হচ্ছে আমরা যেটা ভাবি সেটা আদতে বাস্তবে গিয়ে অন্য চেহারা নেয়। এটা হলো বিষয়বস্তু। এই বিষয়বস্তুর উপরই লেখা, তার সাথে কিছুটা রাজনৈতিক সামাজিক যে আঙ্গিকগুলো থাকে সেগুলো আছে। পরের গল্পে চলে যাচ্ছি আমি। পরের গল্প হলো উত্তর পুরুষ। এটি শিষ্য বন্দ্যোপাধ্যায়ের লেখা জলের উপর দাগ বই থেকে প্রকাশিত, বইতে আছে এই গল্পটি। এটা দেশ পাবলিশিং থেকে প্রকাশিত। বইটির মুদ্রিত মূল্য হলো 300 টাকা। এই বইটিরই একটি গল্প হচ্ছে উত্তর পুরুষ, যেখানে দেখানো হয়েছে একটা সামাজিক পরিস্থিতি আবারও, যে কোনো বিভেদ, ধর্ম, জাত, এগুলো যে একটা প্রাচীর তৈরি করে মানুষে মানুষের, দেশের মধ্যে, সংস্কৃতির মধ্যে, ধর্মের যে প্রাচীর আছে, সেটা কোথাও একটা প্রকৃতি কিন্তু এই প্রাচীরগুলো তৈরি করছে না। প্রকৃতির নিয়মে সব মানুষই কিন্তু সমান, কিন্তু ক্ষমতার জায়গা থেকে একটা বিভেদ সবসময় থেকে যাচ্ছে। সেইটা নিয়েই একটি রাজনৈতিক সামাজিক স্যাটায়ারের মধ্যে দিয়ে লেখক এখানে একটা গল্প বলতে চেয়েছেন। এটা হলো আমার পরবর্তী গল্প উত্তর পুরুষ, শিষ্য বন্দ্যোপাধ্যায়ের লেখা। বইটির নাম হচ্ছে জলের উপর দাগ। বইটি প্রকাশিত দেশ পাবলিকেশন থেকে। বইটির মুদ্রিত মূল্য 300 টাকা। এর পরের গল্পটি হচ্ছে আমি পড়েছি জীবনানন্দ দাশের গল্প সমগ্র থেকে। এই বইটি প্রকাশিত হয়েছে কামিনী প্রকাশালয় থেকে। এই বইটিও পুরনো মুদ্রণের একটি বই এবং এই বইটির দাম এখানে মুদ্রিত মূল্য লেখা আছে 500 টাকা। তো এইটারই প্রথম গল্প, যেটা অক্টোবর 1931-এ প্রকাশিত হয়েছিল, কুয়াশার ভিতর মৃত্যুর সময় গল্পটির নাম। তো এটা একটা দেখানো হয়েছে সম্পর্কের একটা আঙ্গিক দেখানো হয়েছে, সম্পর্কের একটা জায়গা দেখানো হয়েছে, যেখানে একটি মানুষ আর একটি মানুষকে ভালোবাসে, কিন্তু ভালোবেসেও কিছু জায়গাকে অনুধাবন করতে পারছে না বা সে চাইছে সেটা সেরকমভাবে হচ্ছে না বলে সে কোথাও কিছু কিছু ক্ল্যাশ বা দ্বন্দ্বর মধ্যে দিয়ে যাচ্ছে, সেইটাকে এখানে তুলে ধরা হয়েছে। কিন্তু কোনো একটা বিশেষ কিছু যখন আমরা কোনো একটা সম্পর্ক থেকে চাই, সেটা যখন পাই না, তখন যে একটা আক্ষেপ তৈরি হয়, সেটাই এর মেন মানে মূলত বিষয়বস্তুটা।
এর পরের গল্প হচ্ছে ঘাটের কথা, রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ বইটি থেকে এই গল্পটি আছে। এই গল্পগুচ্ছ বইটি আমার কাছে যেটা আছে সেটা অনেক পুরনো একটা ভার্সন, আর সেটার দাম 90 টাকা ছিল, আর সেটা প্রকাশিত হয়েছিল পুনশ্চ থেকে। এখানে একটা ঘাটের নিজস্ব কথোপকথন। আমরা অনেক সময় রবীন্দ্রনাথের লেখায় দেখি যে উনি প্রকৃতির সাথে ভীষণভাবে সংযুক্ত ছিলেন, প্রকৃতির মধ্যে ভাষাও খুঁজে পেতেন, প্রকৃতির মধ্যেও যে একটা মানুষের মতো মন আছে সেটাকে অনেক সময় উনি উপলব্ধি করেছেন। সেই রকম একটি উপলব্ধির গল্প এটি। মানুষের মতোই যেন সেই ঘাটটিও অনেক কিছু অনুভব করছে, সেখানে ঘটে যাওয়া অনেক ঘটনাকে সেও তার মতন করে দেখছে। তো সেখানেই কিছুটা নদীর এই ঘাটটাই গল্পে জীবন্ত হয়ে উঠেছে, এবং সেখানে যে একটা মেয়ের সাথে, একটা বাচ্চার সাথে যে ঘাটের যে সম্পর্ক, নীরব সম্পর্ক, সেইটা নিয়েই এই গল্পটা। আচ্ছা, এরপর আমি যে গল্পটির কথা বলবো সেটা হচ্ছে মনের ঘর, মোহনা দেবরায়ের। এটি প্রকাশিত হয়েছে ওনারই একটি গল্প সংকলন অসম্ভবের রং, এবছরই প্রকাশিত হয়েছে অরণ্যমন প্রকাশনী থেকে। তো সেখানে এই গল্পটি ছিল। এই গল্পটাতে ডিসোসিয়েটিভ আইডেন্টিটি ডিসঅর্ডার নিয়ে গল্পটির বিষয়বস্তু। এখানে একজন মানুষ অন্য একজন বলে নিজেকে ভাবতে শুরু করেছে, সেই মানুষটি কিন্তু যাকে নিয়ে ভাবছে তাকে খুন করেছে। এবার সে যে অপরাধ বোধ বা মানুষ হিসেবে যে জায়গাগুলো তার মধ্যে উঠে আসছে সেটাকে কোথাও অস্বীকার করছে, সে নিজেকে অস্বীকার করে পুরোপুরি সেই মানুষটার মধ্যেই নিজেকে খুঁজে পাচ্ছে এবং তার আইডেন্টিটিকে নিজের আইডেন্টিটি করে নিচ্ছে। তো এইটাই হচ্ছে এটার বিষয়বস্তু। আচ্ছা, এরপর আমি যে গল্পটির কথা বলবো সেটির নাম হচ্ছে বুড়ো মাঝির গান। এটি প্রকাশিত হয়েছে মেলাঙ্কলির রাত ১ নম্বর পার্ট থেকে, যেটাও অরণ্যমন থেকেই প্রকাশিত, যেটি লিখেছেন হচ্ছে কৌশিক সামন্ত। এখানে একটা ভৌতিক অলৌকিক ধরনের গল্প এটা, এবং এখানে একটা অতৃপ্ত প্রেম, প্রতিহিংসা, গ্রামের কুসংস্কার, এই সমস্ত কিছু নিয়েই গল্পটির বিষয়বস্তু। এরপর যে গল্পটির কথা বলবো সেটা হচ্ছে রজত জয়ন্তী, গল্পটির নাম, লিখেছেন ইন্দ্রাণী। এই বইটি নিয়ে আমি আগেও আমার চ্যানেলে আলোচনা করেছি। তো বইটির নাম হচ্ছে হরিণের কাছাকাছি। বইটি প্রকাশিত হয়েছে গুরুচণ্ডালী থেকে। তো এই গল্পটি হচ্ছে বিভ্রম নিয়ে, বিষয়বস্তু হচ্ছে বিভ্রম, কল্পনা, কল্পনা আর বিভ্রমের সাথে মানিয়ে চলা, মানে যেখানে শূন্যতা আর কোলাহল কোথাও এক হয়ে যাচ্ছে, এই ধরনের একটা অনুভূতিকেই গল্পের মধ্যে দিয়ে লেখক ফুটিয়ে তোলার চেষ্টা করেছে।
এরপর যে গল্পটি নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ঘাঘর চণ্ডী। এটা দীপান্বিতা রায়ের লেখা, অষ্টম রিপু বইটি থেকে প্রকাশিত। এটা শপিস ইন বাংলা থেকে বইটি প্রকাশিত হয়েছে। এই গল্পটির হচ্ছে আসানসোল স্টেশনের কাছে নুনিয়া নদীর ধারেই ঘাঘর বুড়ির মেলা হয়, সেখানেই ঘাঘরচণ্ডীর একটি মন্দিরও আছে। সেই মন্দিরের সেই পুজোর উৎপত্তি, ধর্ম, মানুষের মেলবন্ধন, ধর্মের গোঁড়ামি, রাজা বল্লাল সেন আর তার সময়কার রাজ্য, বাংলার কট্টর ব্রাহ্মণ নীতি, তার ছেলে লক্ষণ সেন এবং তার সময়কাল, অন্য ধর্মের মানুষরা কিভাবে নিরাপদ আশ্রয়ের খোঁজে স্থানান্তরিত হয়েছিল, এসব নিয়ে এই গল্পটি। তারপরের গল্পটি হচ্ছে বিশু ও একটি বসনমুখর রাত্রি, যেটা লকআপ কিংবা রূপকথার গল্প বলে একটি বই, যেটা অরণ্যমন থেকে প্রকাশিত, বিনোদ ঘোষালের লেখা, সেই বইটি থেকে বেরিয়েছে এই গল্পটি। এখানে একজন অটোওয়ালা একটা মেয়ের গল্প। গল্পটির বিষয়বস্তু একটি বাচ্চা, এবং তা এমন একটি বাচ্চা যে কোনোদিন মায়ের সংস্পর্শে আসেনি এবং তার একটা অভুক্ত শৈশব আছে, সেইটাকেই এখানে তুলে ধরেছেন লেখক। এর পরের গল্প হচ্ছে বংশগতি, যেটা ডি অমিতাভের লেখা। সব গল্প একরকম নয়, এই বইটি অরণ্যমন থেকে প্রকাশিত, এই বইটিতে বেরিয়েছে। তো এখানে গল্পটির বিষয়বস্তু হচ্ছে যে রক্তের সম্পর্ক, মানে লেখক এখানে বলেছেন রক্তের সম্পর্ক মধ্যে ব্যবহার যেটা, সেটাও রক্তের সম্পর্কের মধ্যে দিয়ে ফিরে আসে। মানে কারোর সাথে কারোর রক্তের সম্পর্ক থাকলে সেই একই ব্যবহার ঘুরে ফিরে আসে। সেটা এবার এখানে আমার যেটা পড়তে গিয়ে একটা কথা মনে হয়েছে, যেটা আমি এখানে একটু উল্লেখ করতে চাই, যে সত্যিই কি তাই রক্তের সম্পর্কে রক্তই কথা বলে বলে আমরা একই ধরনের ব্যবহার পাই, নাকি আমরা কোথাও সেই ব্যবহারগুলোই শিখি যেগুলো আমাদের কখনো আনন্দ দিয়েছিল, যেগুলোতে কোনো রকম কোনো মানে আমরা সেগুলোই শিখি, সেটা সমাজ থেকে হতে পারে, পরিবার থেকে হতে পারে, আশেপাশ থেকে হতে পারে, যেটা আমাদেরকে কোথাও প্লেজার দিয়েছে, কোথাও আনন্দ দিয়েছে। লেখক দিয়ে লিখেছেন যে রক্তের সম্পর্ক হলে সেই সম্পর্কের মধ্যে সেই ব্যবহারগুলো ঘুরে ফিরে আসে। আমরা কি শুধুমাত্র রক্তের সম্পর্ক থেকেই ব্যবহার শিখি, নাকি আমরা আশেপাশ থেকেও অনেক কিছু শিখি এবং সেগুলোই শিখি যেগুলো আমরা কোথাও একটা ভালো ফিল করেছিলাম কোনো কারণে, সেই ব্যবহারগুলোই শিখি। তো এইটাই ছিল বিষয়বস্তু। বিষয়বস্তু এই দ্বন্দ্বটা নয়, বিষয়বস্তুতে লেখক খুব পরিষ্কারভাবেই বলেছেন যে ওনার মানে গল্পটির মধ্যে উঠে এসেছে যে যেহেতু রক্তের সম্পর্ক ছিল বলেই একই ব্যবহারের পুনরাবৃত্তি তার ছেলের মধ্যে দেখা যাচ্ছে, তার বাবার ব্যবহার। পরের পার্টটা আমি নিজে থেকেই সংযুক্ত করলাম।
এর পরের গল্প হচ্ছে বুড়বক কাহিকা, যেটা রূপক সাহার লেখা সেরা রূপক সমগ্র 2, শপিজেন বাংলা থেকে প্রকাশিত। এই বইটি থেকে পড়েছি। এখানে একটা ছাপড়া জেলা দেখানো হয়েছে। ছাপড়া জেলায় মেয়েলি পুরুষদেরকে লন্ডা বলে। এবার ছট পুজোর সময় সূর্য দেবতাকে পুজো করার সময় হিজড়েরা নাচে সেই সময়, এবং সেই সময় সেই ওদেরই একটা প্রথা আছে যে সেখানে নাচতে হয়, নাচে সবাই, এবং সেখানে বেশ ভালোই আয় হয়। তো কমলি বলে একটি মেয়ে, যে হিজড়ে নয় কিন্তু টাকার কথা শুনে, টাকার অঙ্ক শুনে সে হিজড়ে সেজে ছাপড়া জেলায় যায়। তো সেখানে বাকি হিজড়েরা যখন উৎসুক হয় তার পরিচয়ের জন্য, তখন কি হয় তার সাথে এবং কিভাবে সে বাঁচবে বা কিভাবে সে নিজের পরিচয় গোপন করে ফিরে আসতে পারবে, এটা নিয়েই গল্পটা। তো এটা হচ্ছে বুড়বক কাহিকার রূপক সাহার লেখা সেরা রূপক সমগ্র 2, যেটা বছর প্রকাশিত হয়েছে শপিজেন বাংলা থেকে, সেই বইটি। তো এই ছিল আমার পড়া কয়েকটি ছোট গল্প। তো আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা হবে অন্য কিছু আমার পড়ে ফেলা জিনিস বা আমার অনুভব করা কিছু জায়গা বা আমার কোনো স্পিরিচুয়াল প্র্যাকটিস নিয়ে। তো ততদিন অবধি তোমরা সবাই খুব ভালো থেকো। আজ এই পর্যন্তই।